নমস্কার, আজ 24শে ডিসেম্বর আর মানে পৌষ মাসের 8 তারিখ। তো আজকে আমার ছেলের জন্মদিন, আর আগামী পরশু দিন মানে 26শে ডিসেম্বর আমার মেয়ের জন্মদিন। তো যাই হোক, একদিনের আড়াআড়ি, 5 বছর এক মাসের 5 বছর একদিন আড়াআড়ি। তো যাই হোক, আজকে ওর জন্ম একেবারে দুজনের করে নিচ্ছি, একটা কারণ আছে। আগামী পরশু দিন একাদশী আছে, তো ওর সেইভাবে কিছু গুছিয়ে দিতে পারবো না, সেই জন্য ওর সঙ্গে ওরটাও করে নিচ্ছি। তো আজকে জন্মদিনে কি কি রান্না হয়েছে সেটা দেখাই আপনাদেরকে।
ও জন্মদিনের এটা আজ হয়ে গেল।
তো রান্না হয়েছে আজকে, মানে সবচেয়ে যেটা জন্মদিন স্পেশাল সেটা হলো পায়েস। আর এটা আমি করিনি, এটা আমার শাশুড়ি মাই করেছে। আর পায়েসটার উপরে দেখুন একটা কিশমিশ দিয়ে সুন্দর করে এস লিখে দিয়েছে, মানে ওর নাম সৌপ্তিক, তো প্রথম লেটারটাই লিখেছে, আমার শাশুড়ি করেছে সুন্দর করে, বেশ ভালো হয়েছে দেখে, বেশ ভালো লাগছে। তো পায়েসটাও সুন্দর করে উনি। তো এটা থাকলো। আর এটা প্রথমে দেখানো উচিত ছিল, এটা গোপালের প্রসাদ, মানে আমার শাশুড়ি দিয়েছে, সেটাই গোপালের প্রসাদটা আমিও দিয়েছিলাম সকালবেলা, সেটা ওর মুখে দিয়েছি। এখন গোপালের প্রসাদটা ওটাও প্রথমে মুখে দেবো, তারপরে এবার রান্না হয়েছে ওর পছন্দ অনুযায়ী আজকে রান্না, মানে গতকাল রাত্রেবেলা আমাকে বলে বলে দিয়েছে কি কি রান্না করবে। তো করেছি শাক ভাজা, যেটা শুভ দিনে শুভ জিনিস, পোস্ত দিয়ে শাক ভাজা, বাদাম পোস্ত দিয়ে। আর এটা করেছি আলু ভাজা পোস্ত দিয়ে, স্যালাড আছে, বেগুন ভাজা আছে, আর এটা হচ্ছে আলু ভর্তা, মানে ওটাও ওর পছন্দ, বলে রসুন দিয়ে, রসুন পেঁয়াজ ভেজে শুকনো লঙ্কা দিয়ে আলু ভাতে মাখবে, তা সেটাই মেখে দিয়েছি। মাছ ভাজা আছে, আর আছে মুড়োর ডাল, মুড়োর ডাল করেছি। আর যে বলেছে আমার হচ্ছে দই দিয়ে মাছ রান্না করে দেবে, তো দই কাতলা হয়, সেটা রুই মাছ এনেছে, রুই মাছ দিয়ে দই রুই। আর এদিকে মেয়েকেও সেইভাবে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো আজকে মাংসটা করিনি, ও মেয়ের দেখুন, মেয়ের পায়েসটাও সুন্দর করে টি লিখেছে, ওর নাম ত্রিয়া, সেজন্য ফার্স্ট লেটারটা টি লিয়েছে কিশমিশ দিয়ে সুন্দর করে। তো এস আর টি দুটো দেখাই, খুব সুন্দর লাগছে। তো যাই হোক, আর আজকে মাংসটা করিনি, কারণ আর একটা প্ল্যান আছে, ওর বাবার কাছেও আবদার করেছে রেস্টুরেন্টে গিয়ে খাবে, তো সেই জন্য রাত্রেবেলা কি খাবে জানি না, আর কোন রেস্টুরেন্টে যাব, গেলে সবাই যাব আমরা সব পাঁচজন, তো সে তখন দেখাবো। তো এখনকার মতো টাটা। এবার ওদের একটু আগে প্রসাদটা গালে দিই, আগে আমার শাশুড়ি দেবে, তারপর আমি দেবো।
সর একটুখানি, ধরো ধরো, হয়নি এখনো।
দিন দিন। তো গোপালের প্রসাদটা প্রথমে আমার শাশুড়ি দিচ্ছে ওর মুখে।
শুভ জন্মদিন। ওকেও দিয়ে দিন, ওকেও দিয়ে দিন। পায়েস খাইয়ে দিচ্ছে একটু। আর আজকে ও মামার বাড়ি মাসির বাড়ি থেকে কেউ আসেনি, মানে আমার দিদির বাড়ি আগামীকাল একটা বড় অনুষ্ঠান হবে, সেই জন্য ওরা কেউ আসেনি, আমাদেরই নিমন্ত্রণ করেছিল। তা যাই হোক, আমার মেয়েকেও খাইয়ে দিচ্ছে। আমার মেয়ের মুডটা খারাপ, কারণ ওর দাদারটা সবগুলো কি কি আছে দেখিয়েছি, ওকে দেখানো হয়নি সেই জন্য।